এই প্রচণ্ড গরমে যদি পাকা আম দিয়ে এভাবে কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি এরকম কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট রেসিপি। যতদিন পাকা আম থাকবে ততদিন আমি প্রায়ই আমার বাসায় ডেজার্টটা বানিয়ে খাই। আমের সিজন থাকা অবস্থাতেই কিন্তু আপনার এই ডেজার্টটি অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখতে পেলেন আমি আমটা ভালো করে ছিলে নিয়েছি, তারপর আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এরপর আমি আমগুলো ব্লেন্ড করে নিব। তো এখান থেকে কিছু আম নিয়ে নিলাম আর কিছু কাটা আম আমি রেখে দিব। এখন আমি এর সাথে দিয়ে দিলাম আগে থেকে জাল করে নেওয়া দুধ, আর দুধটাকে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি, সাথে কিছু চিনিও অ্যাড করে দিলাম। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। এগুলো এখন ভালো করে ব্লেন্ড করে একটা পাত্রে আমি রেখে দিলাম। এবার এক কাপ মতো সাবুদানা নিয়ে আমি সাবুদানাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিব। এখানে আসলে কোনো পরিমাণ মতো না, আপনারা যে যতটুকু পরিমাণ মানে বানাতে চান আপনারা সেই পরিমাণে নিয়ে নেবেন। তো আমি আজকে এক কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। তারপর আমি এগুলোকে প্রায় সাত থেকে আট মিনিট মতো ভালো করে জাল করে সেদ্ধ করে নিয়েছি। এরপর গরম পানি থেকে সাবুদানাগুলো উঠিয়ে আমি ঠান্ডা পানি থেকে ভিজিয়ে দিচ্ছি, আর যাতে সাবুদানাগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আচ্ছা, সাবুদানাগুলো ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এই পানি থেকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই যে আমি ব্লেন্ড করে রেখেছিলাম আম আর দুধ, ওইটার মধ্যে সাবুদানাগুলো অ্যাড করে দিলাম। তারপর কিছু আম কুচি করে রেখেছিলাম, ওইগুলো অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি কিছু বরফের কিউব দিয়ে দিচ্ছি, কারণ আমি এটা ইনস্ট্যান্ট খাবো। আর আপনারা যদি চান যে এটা ফ্রিজে রেখে, মানে নর্মাল ফ্রিজে রেখে খাবেন, তাহলে বরফের টুকরা দেওয়ার দরকার নাই। আপনারা এটা ফ্রিজে আধা ঘন্টা মতো রেখে তারপরে খেতে পারবেন। আমি জাস্ট এখানে ইনস্ট্যান্ট খাওয়ার জন্য কিছু বরফের টুকরা অ্যাড করে দিয়েছি। এই ডেজার্টটা খেলে একেবারেই কলিজা ঠান্ডা হয়ে যাবে এই গরমে। সন্ধ্যার নাস্তা হিসেবে কিন্তু এই ডেজার্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। আর এটা মোটামুটি হেলদিও বটে। তারপরেই তো আমি এখন গ্লাসে এগুলো সার্ভ করে নিব। আর এর উপরে কিছু কাঠবাদাম কুচি করে দিয়ে দিচ্ছি জাস্ট ফর ডেকোরেশন। আপনারা চাইলে এর সাথে কিন্তু বাদাম কুচিটা আরও বেশি করে দিয়ে দিতে পারেন, টেস্টটা কিন্তু আরও ভালো আসবে। এই ডেজার্টটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু হেলদি একটা ডেজার্ট হিসেবে ধরা যায় যদি চিনিটা আপনারা বাদ দিয়ে থাকেন। তো আপনারা যদি মিষ্টি একটু কম পছন্দ করেন তাহলে চিনিটা বাদ দিয়ে দিবেন, তখনও কিন্তু টেস্টটা খারাপ আসবে না, টেস্টটা কিন্তু ভালোই আসবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বা বাই।